তারা এমন এক জাতি যাদের আগমন পৃথিবীর শেষ সময়ের অন্যতম নিদর্শন। ইসলাম, খ্রিস্টান ও ইহুদি তিন ধর্মেই তাদের কথা উল্লেখ আছে, যাদের সংখ্যা হবে অগণিত, যাদের ধ্বংসযজ্ঞে কেঁপে উঠবে সমগ্র মানব জাতি। তারা হলো ইয়াজুজ ও মাজুজ। আরবিতে তারা ইয়াজুজ ও মাজুজ, বাইবেলে বলা হয়েছে জজ অ্যান্ড মাজজ। তাদের কাহিনী শুরু হয় হাজার বছর আগে, যখন পৃথিবীর মানুষ অত্যাচার ও ধ্বংসযজ্ঞে ক্লান্ত হয়ে এক মহান রাজাকে ডেকেছিল সাহায্যের জন্য, যুলকারনাইন। মহারাজা যুলকারনাইন তাদের কথা শুনলেন। উত্তরের এক অঞ্চলে ভয়ঙ্কর এক জাতি আছে যারা মানুষের বসতি ধ্বংস করে, লুটপাট চালায়, হত্যা করে। তাদের কথা শোনার পর তখন তিনি দুই পাহাড়ের মাঝে একটি বিশাল দেয়াল নির্মাণ করলেন লোহা ও গলিত তামা দিয়ে। প্রতিদিন ইয়াজুজ ও মাজুজ দেয়ালটি ভাঙতে চেষ্টা করে, কিন্তু আল্লাহ তাদের থামিয়ে দেন। একদিন তারা বলবে, কাল আবার ভাঙবো ইনশাআল্লাহ। আর তখনই দেয়াল ভেঙে পড়বে। তারা বের হয়ে আসবে পৃথিবীর প্রতিটি দিক থেকে। তাদের সংখ্যা হবে এত বেশি যে একজন মানুষ নদীর পানি পান করবে আর তার পেছন থেকে কেউ এসে বলবে, এখানে তো এক ফোঁটাও পানি নেই। ইয়াজুজ মাজুজ পৃথিবী জুড়ে ধ্বংসযজ্ঞ চালাবে। মানুষ, প্রাণী, খাদ্য, তারা সব কিছু শেষ করে ফেলবে। কেউই তাদের মোকাবেলা করতে পারবে না। এমনকি নবী ঈসা আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীরাও তখন পাহাড়ে আশ্রয় নেবেন। অতঃপর আল্লাহ এক বিশেষ কীট প্রেরণ করবেন যা তাদের ঘাড়ে ঢুকে তাদের সবাইকে একসাথে নিধন করবে। পৃথিবী আবার শান্ত হবে, কিন্তু সেই দিনই হবে শেষ সময়ের এক ধাপ কাছাকাছি। কারণ ইয়াজুজ ও মাজুজের আগমন হলো কিয়ামতের পূর্বের শেষ চিহ্নগুলোর একটি। তারা এখনও বন্দী আছে, কিন্তু সেই দেয়াল কতদিন টিকবে তা কেবল আল্লাহই জানেন।